ও পরীক্ষা দিতে চলে যাবে, আমি সকাল সকাল চারটে সিদ্ধ ভাত করে দেবো। মানে সিদ্ধ আলু সিদ্ধ ভাত চাপিয়ে দিয়েছি, আর এই যে পটল আর বেগুন কেটে নিয়েছি, এগুলা ভাজা করে নেব। তো ভাজি শব্দটা আর ভাজা শব্দটা কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। তা আমি ভাজা কথাটাই বেশি বলি, ভাজিটা খুব কম বলি। ভাজাটা ইদানিং দুদিন তিন দিন বলে ফেলেছি, বলে ফেলেছি কি মানে ইচ্ছা করেই বলেছি ভাজি। তো ভাজি ভাষাটা কেমন লাগে, আর ভাজা করব, এটা ভাজা করব, ওটা ভাজা করব, এই ভাষাটা কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। এই হচ্ছে সকালের ব্যস্ততা।
দিদি কি বারান্দায়?
হ্যাঁ গো, কি হলো?
বলছে ওই মেয়েটার একটু শাড়ি কাপড়টা পরিয়ে দিয়ে আসো তো।
হ্যাঁ। তাই বলছে? আমি তো এখন আমার ছেলের খাবার বাড়ছে, আমার তো তাড়াহুড়ো গো, একটুখানি পরে যেতে বলো। আমি দেখো ছেলের খাবার বাড়ছি, সিদ্ধ মাখাবো, আলু সিদ্ধ। তাছাড়া সকালে উঠে তাড়াহুড়ো লেগে যায়। ভাতে আলু সিদ্ধ দিলে এই একটা সমস্যা। এই দেখুন দাঁড়া, আমি সিদ্ধটা মাখিয়ে দিয়ে আসছি। এই ভাতে সিদ্ধ মাখানোর জন্য একটা ইয়ে অর্ডার করেছি, এখনো আসেনি। আর এই যে কাঁচা লঙ্কা, এই দাদাটা কাঁচা লঙ্কা দাদাটা কেবলই দিয়ে গেল যে দাদার সাথে সবজি নেই, ওই দাদার হলো হচ্ছে সবজি আছে মাঠে, ওরা সবজি আবাদ করে, তো দিয়ে গেল। ওনার সাথে আমি সবজি নিই। ঘিটা ফুরিয়ে গেছে, ঘি নিয়ে আসার দরকার।
তুমি নিয়ে আসো।
সরিষার তেল দিয়ে মাখাতে হবে। ঘি কালকে না পরশু দিন নিতে হবে একটা ঘি, এই সুমনের মার কাছ থেকে। ঘোষ বাড়িদের ঘি তো ভালো হয়, সবচেয়ে বেশি ভালো হয় চার দোকান থেকে নিয়ে আসলে না, আসল ঘি। এই সকালে উঠে এই হচ্ছে ব্যস্ততা, কাজ সেরে নিয়ে রান্নার কাছে। ছেলের পরীক্ষা চলছে, সকালে উঠে তো রান্না করতেই হবে। এ বাবু ভাত দিয়ে দিলাম।
দেখ
থাক।
দেবো পটল দিলাম, হ্যাঁ পটল ভাজি দেবো নাকি তোর সেই মাংস রান্না আছে সেটাই হয়ে যাবে?
না। দাও। হ্যাঁ, মাংস রান্না আছে তো আবার।
তাহলে পটল মটল দেবো না? আচ্ছা তাহলে রেখে দিলাম। আর এই যে এখানে আচারের কোটো আছে, যেটা নিস নিস। আর এই যে তোর মাংস।
তুমি আমার স্টাপলারটা বের করে দিয়ে দাও।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া, লঙ্কাগুলোর বোটা ছড়াতে হবে, ওখানে রাখলাম। দেওয়া হয়ে গেছে রেডি করে সব। তো এবারটা তুই খেয়ে নে। আমার খাওয়া একটু দেরি আছে, আমার এখনো কাজ সারা হয়নি, কিছু কাজ বাকি আছে। রান্নাঘর গোছানো হয়নি, রান্নাঘরটা গোছানো হলে।